সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের হাটে। তো দর্শক বন্ধুরা, এই হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির ধানের পাশাপাশি এই বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলে জানে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু সকাল সকালে ধানের আমদানিটা হচ্ছে এবং বেচা কেনা মোটামুটি শুরু হয়েছে। কেমন দামে বেচা কেনা হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনি জানেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার এলাকায় বাজার দর কেমন আছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো সর্বপ্রথমে এখানে কিন্তু এক ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান নিয়ে দাঁড়া আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলা কি ধান আনছেন ভাই?
এটা আঠাশ ধান আনছি,
আট দেখুন খুব সুন্দর শুকনা মশ মাঝে কালার কিন্তু কিন্তু ভালো। এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
এটা চোদ্দশো ষাট টাকা করছে বলেছে।
চোদ্দোশো ষাট বলেছে, দাম একটু কমে গেল না কাবাকে? অন্য জায়গাতে বেশি দেয়। চোদ্দোশো ষাট টাকা মন। আর এই কাছে কিন্তু কাকা, কাকা আপনারটা কত করছে? আপনারটা কি আঠাশ ধান?
হ্যাঁ, সত্তর
এই যে দেখুন কাকারটা কিন্তু খুব সুন্দর শুকনা মশ হয়েছে, আঠাশ ধান। আর চোদ্দোশো সত্তর বলতেছে না? কোন এলাকাতে ছিলেন কাকা?
আমার এলাকায়।
এই এনাই বাড়ি না? আচ্ছা, আর এই কাছে কিন্তু একটা, এরা কি ধান? স্বর্ণা ধান। এই যে দেখুন স্বর্ণা
হুম, সমস্যা
এই যে দেখুন, এটা এটা কি এই নতুন নাকি পুরাতন?
এটা পুরাতন জানি,
পুরাতন জরিয়ে স্বর্ণা। দেখুন এটা ভাত কেমন লাগে ভাই?
এটা বাদ বলো।
ভাত ভালো লাগে। আষাঢ়ি মাসের ধান না কাকা? এটা কত করে বলতেছে আজকে?
এটা তেরোশো পর্যন্ত কইছে।
তেরোশো পর্যন্ত বলতে, তাহলে তো দামে আগে পারতেছে না। দেখুন ঝরিয়ে স্বর্ণা তেরোশো টাকা মন। আচ্ছা ঠিক আছে। আর এই কাছে কিন্তু আরো ধানগুলো রয়েছে। এ
চোদ্দশো বিশটা দাম দেবো।
চোদ্দশো বিশ, এটা কি ধান কাকা?
আঠাশ।
আঠাশ ধান। আচ্ছা কাকা ঠিক আছে। আর এই কাছে কিন্তু আরো এদের এই বাইরে কিন্তু ধান নিতে। ভাই কি ধান আনছেন
ভাই এ যে গল্প আমার শোনা লাগবে না, যাও তোমরা ইউটিউবে।
ভাই? উনত্রিশ ধান। দেখেন ভাই বোঝায় একটু মানে বোঝায় ভুল কথা আর কি। শুকনা শুকনা মশ মশে কালার কাটে কিন্তু ভালো আছে।
গোলা দেওয়া যায় কে তোর?
এটা কথা বলতেছে ভাই আপনার উনত্রিশ ধান, চোদ্দশো ষাট উনত্রিশ ধান।
চোদ্দশো ষাট
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। মনিকার সতেরোশো আজ কি করছে কাকা?
আজকে মিনিকেট যে কটা আছে বর্তমান দেখা যাচ্ছে না।
আর কাটারি কত করে কাকা?
কাটারি ভোগ যাচ্ছে ষোলোশো টাকা কাটারি।
ষোলোশো টাকা কাটারি,
মিনিকেটের দাম একটু বেশি,
মিনিকেট সতেরোশো টাকা। আচ্ছা কাকা ঠিক আছে। আর আটচল্লিশ করা যায় কাকা?
আটচল্লিশ যাচ্ছে তেরোশো আশি, হ্যাঁ চোদ্দশো।
তেরোশো তেরোশো আসে না? চোদ্দশো। আচ্ছা ঠিক আছে। আরও আমরা জানার চেষ্টা করি, দেখা গেলে কাকার আছে। এইগুলো কে দান কাকা? তুবা বড়, তুবা বড় দান। দেখুন এই হাটে কিন্তু কমই পাওয়া যায়। শুকনা মাছ বলছে, কালার কাটে ভালো আছে। কাকা এগুলো কত করে দাম চাচ্ছেন?
চাচ্ছি ষোলোশো।
ষোলোশো চাওয়া। আর কেউ বলছে ব্যাপারে কিছু বলছে কাকা?
হ্যাঁ পনেরোশো বলছে।
পনেরোশো বলি হেলেছে অলরেডি। যাই মোটামুটি কাকা এই দামে একটু দাম দাম ভালোই আছে, পনেরোশো টাকা মন। এ কাকার দাম বলে তারপরে দেয় নাই।
এটা হলে খাওয়ার জন্য কেনে মানুষ, সেটা তো।
খাওয়ার জন্য ভাত খুব সুন্দর তাই না কাকা? আচ্ছা কাকা। আর এই কাছে কিন্তু এক, এটা কি দান কাকা? আটান্ন দান। দেখুন পুরাতন আটান্ন দান, কালার কাটে মোটামুটি আছে, শুকনা মাছ। কাকা আপনারটা কত বলতেছে? আটান্ন।
চোদ্দশো ষাট।
চোদ্দোশো ষাট, তাহলে তো উনত্রিশশো সমানই কাকা, তাই না দাম? চোদ্দোশো ষাট সত্তর এইরকমই দাম হচ্ছে, উনত্রিশ আঠাশ এরকমই দাম হচ্ছে। তাই এর কাছে কিন্তু একটা ধান, এটা কিন্তু নতুন জাতের ধান দেখেছি, এটা কি ধান?
এটা ভাই আমন ধান,
আমন ধান। এখনো রাই দিছেন, আবার সিজন সিজন চলে আসছে আবার।
আমন ধান আসছিল ভাই। হ্যাঁ হ্যাঁ, আমারটা তেরোশো কইছে দুইজন, আর একজন কইছে বারোশো।
আপনারা কত বলতেছে আমন? তেরোশো, বারোশো, তেরোশো। আচ্ছা, আমন ধান, এটার ভাতও কিন্তু খাতে খুব সুস্বাদু, তাই না?
এটা চালিও হয় খুব, কিন্তু বাঙালি বুঝতেছে না, এটা লিখছে না, সাদা তালিয়ে হন্দির আগে খায়া।
চালিয়ে আয় দিবি, তাই না? নিচ্ছে না এখন আর মোটা খাবে যাচ্ছে না, বুঝছেন?
হ্যাঁ
আবার তো কিনবেন, আবার ধান সিজন লাগে সেন, বুঝছেন?
না, আর পার্টি আসে।
উনত্রিশ ধান দেখেন, এই বাইরে কিন্তু উনত্রিশ ধান শুকনা মাছ হয়েছে। এই মাত্র আইলেন, দাম দর কি হয়েছে ভাই?
হুম, হয়েছে ভাই।
কত বলতেছে আপনার দাম? বা চোদ্দোশো ষাট না? চোদ্দোশো ষাট টাকা মন উনত্রিশ ধান। এই মাত্র কিন্তু বেচা বিক্রি শুরু হয়েছে, হয়তো আরো কিছু বাড়বে, তাই না ভাই? আচ্ছা দেন, চেষ্টা করেন, আশা করা যাচ্ছে। তো এই কাছে কিন্তু আরো ধানগুলো রয়েছে। এই বাইরে কিন্তু এই যে কাকা, কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল ধান।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আঠাশ ধান,
কাকা এগুলো কি ধান? আটার ধান। এগুলো কত করে দাম বলতেছে?
পনেরোশো।
পনেরোশো বলছে।
হ্যাঁ,
দেখুন কাকার আঠাশ ধান পনেরোশো টাকা মন দাম বলছে, তারপরে কাকা দেয় নাই। কয় মন আনছিলেন কাকা?
দুই মন।
দুই মন মাল। আচ্ছা কাকা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটের বিভিন্ন জাতের ধানের বাজার রেট। আপনাদের এলাকায় কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।